সনির মধ্যে এই সেটটাও অনেক হেভি, অনেক হেভি সেট, খুবই ভালো একটা সেট। এটারও সাউন্ড কোয়ালিটি খুবই ভালো সেট, সাউন্ড কোয়ালিটির দিক দিয়েও খুবই ভালো। এটার সামনে ডিস্টার্ব, তারপরে সাইড বোর্ডে ডিস্টার্ব, প্লাস এমপ্লিফায়ার বোর্ডেও ডিস্টার্ব। আসলে ইদানিং অনেকে অনেক জায়গায় দেখায় দেখায় ঘাইটা ঘাইটা নিয়ে আসে। প্রথম চান্সে নিয়ে আসলে কিন্তু আমারও পরিশ্রম কম হয়, জিনিসও কম লাগে। এদিক সেদিকে ঘোরাঘুরি কইরা জিনিসগুলো আর নষ্ট করে 12টা বাজায় তারপরে নিয়ে আসে। ওই যে বলি যে কাজের জন্য আমি আছি, শেষ চিকিৎসার জন্য আমার কাছে নিয়ে আসে। যাক, সমস্যা নাই, যখনই আনেন আমার দ্বারা মোটামুটি হওয়া মানে ঠিক হওয়াটাই সম্ভব, কারণ অভিজ্ঞতা আছে, এই কারণে বলি যে কাজের জন্য আমি আছি, এমনি এমনি বলি না। এই সেটটার সুইচগুলি চেঞ্জ করলাম, তারপরে এমপ্লিফায়ার বোর্ডটা করলাম, কাজ করলাম। এখন সেটটা রানিং কমপ্লিট। আমি লাইন দিয়ে একটা একটা করে অপশন দেখাইতেছি। সেটা ওয়েট আছে, হেভি ওয়েট, খুবই ভালো একটা ভালো মানের সেট, সাউন্ড কোয়ালিটি ভালো। তো আমরা সব ধরনেরই সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, শুধু সনি না, সনি, স্যামসাং, এলজি, প্যানাসনিক, জেবিসি, যেই কোনো ব্র্যান্ডেরই সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি। একেবারেই আমার ঠিকানা তো সবসময় বলি 142/C মেহেদী ইলেকট্রনিক্স। জিপিওর থেকে সরাসরি আমার দোকান দেখা যায়। জিপিও থেকে ভালো মতো তাকাইলে, দোতলার দিকে সোজা তাকাইলে আমার দোকানটা দেখা যায়, 142/C মেহেদী ইলেকট্রনিক্স। তারপরেও যদি চিনতে অসুবিধা হয়, দরকার 1 নাম্বার গেটে আইসা আমার ফোন দিবেন, আমার মাহফুজ ভাই আছে, যা নিয়ে আসবে। 1 নাম্বার গেটে আইসা ফোন দিলে ওইটাই বেশি বেটার হয়, কারণ অনেক সময় এই আমাদের এই সিঁড়িতে উঠতে গেলে অনেকে ডাকাডাকি করে, আসেন ভাই বসেন, বসেন ভাই আসেন, দরকার নাই ডাকাডাকি শোনার, তো ফোন দিলেই হবে। আর যদি কেউ সকালে তাড়াতাড়ি আসেন, আমার আগে থাকতে ফোন করে আসবেন। আর যদি 1টার পরে কেউ আসেন তাহলে আর ফোন করার দরকার নাই, সরাসরি আসলেই হবে। সব ধরনের সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, কাজের জন্য আমি আছি, সব ধরনের, সব ধরনের। এই মডেলের আরও একটা আছে, ওইটাও আমি কমপ্লিট করে নিয়ে আসতেছি, কারণ এই বন্ধের মধ্যে মানে একই মডেলের মানে দুইটা তিনটা করে সেটও আসছে আমার কাছে। ওইটাও আমি নিয়ে আসবো, এটা রানিং করার পরে ওইটাও রানিং করে নিয়ে আসবো। আমরা সব ধরনেরই সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, সব ধরনের কাজের জন্য আমি আছি, যেই কোনো সাউন্ড সিস্টেম।
যেই কোনো ধরনের সাউন্ড সিস্টেম। এই অ্যানালাইজার খেলা মানে হলো সেটটা রানিং। এই যে লাল বাতি বা ওই যে ওইখানে ডিজিটাল অ্যানালাইজার যে খেলে না, ওইটাই। এই যে মোটামুটি ফাঁকা করে ফালাইছি দোকান, আর একটু বাকি, মোটামুটি ফাঁকা হয়েছে আর কি, আল্লাহ দিলে আরও হয়ে যাব। কারণ আমি যদি সুযোগ পাই কাজ করার, ধর মানে কাজ ধরলে আল্লাহ দিলে বেশি সময় লাগে না আমার কাছে, এই জন্য ম্যাক্সিমামই বলি যে বৈশা থেকেও নিয়ে যাইতে পারেন। আর ম্যাক্সিমাম টাইমই বৈশা থেকে নিয়ে যায় কাস্টমার এসে, কারণ অনেক দূরে থেকে আসে, চিটাগাং থেকে আসে, সিলেট থেকে আসে, তারপরে কুষ্টিয়া থেকে আসে, যশোর থেকে আসে, মানে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসে, সিলেট থেকে আসে। যার ফলে যারা দূরের থেকে আসে আমি তাদেরকে মানে বৈশা থেকে দেওয়ারই চেষ্টা করি। একান্তই না হইলে ওনারাও বুঝে যে এটা মানে রেখে যাইতে হবে, মানে অকারণে আর কি আমরা রাখি না, মানে সাথে সাথেই করে দেওয়ার চেষ্টা করি। শুধু ঢাকার বাইরের লোক আসলেই না, ঢাকার ভিতরের লোক আসলেও আমরা সাথে সাথেই করে দেওয়ার চেষ্টা করি। কারণ আমাদের রাখার জায়গা মানে খুবই কম, প্রতিদিন সকালবেলা মাল বের করো ঢুকাও একটু ঝামেলাই, এই কারণে আমরা বেশিরভাগই বৈশা থেকে করে দিই। কাজের জন্য আমি আছি, যেই কোনো সাউন্ড সিস্টেম, যেই কোনো সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, ফোন দিয়ে আসবেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, ফোন দিয়ে আসবেন, যেই কোনো সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি। আর 1 নাম্বার গেটে এসে আমার ফোন দিলেই বেশি শর্টকাট হয়, ঝামেলা মুক্ত, টেনশন মুক্ত। 1 নাম্বার গেটে এসে ফোন দিবেন, বা আসার আগে আমার ফোন দিয়ে একটু জানায় রাখলেন যে আসতেছি, এটাই আর কি আরও বেশি ভালো। তো আমরা সব ধরনের সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।